প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। আরও একটি চাকরির নতুন বিজ্ঞপ্তির ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে দুই হাজার পঁচিশ আর্মি সিভিল job circular দুই হাজার পঁচিশ। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে থাকছে এর বিস্তারিত এ টু জেড। যারা বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে চাকরি করতে আগ্রহী তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করব সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন এবং চ্যানেলটিতে এই মুহূর্তে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট সমস্ত ভিডিও পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। বাংলাদেশ সেনাবাহিনী তাদের বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ভিডিওতে থাকছে কবে নাগাদ আবেদন শেষ হবে, কতটি শূন্য পদ রয়েছে, আবেদনের প্রক্রিয়া এবং শিক্ষাগত যোগ্যতা, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা এর বিস্তারিত। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মোট শূন্য পদ বাংলাদেশ সেনাবাহিনী এক যোগ পাঁচটি জব ক্যাটাগরি পদে এক যোগ পাঁচ জন যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন নারী পুরুষকে নেওয়া হবে। বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি এক নজরে আমরা একটু দেখে নিব। নিয়োগকর্তা বা সংস্থা বাংলাদেশ সেনাবাহিনী, নিয়োগকর্তার ধরন সরকারি, চাকরির ধরন সরকারি, চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি, জব ক্যাটাগরি পাঁচটি, লোক সংখ্যা নেওয়া হবে পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি পাস, স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। লিঙ্গ নারী ও পুরুষ উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন নতুন ও অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর, বেতন গ্রেড সার্কুলার মতে এবং সরাসরি অথবা ডাকযোগে সেনাবাহিনীর বেসামরিক সার্কুলার অনুযায়ী কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন ফি, চাকরির বিজ্ঞপ্তি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সেনাবাহিনীর নিজস্ব ওয়েবসাইট, এখানে ঢুকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। চাকরির প্রকাশের তারিখ চব্বিশ অক্টোবর এবং আবেদন শুরু চব্বিশ অক্টোবর থেকে পয়লা নভেম্বর, আবেদন শেষ আঠারো থেকে বিশ নভেম্বর পর্যন্ত। বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ বাংলাদেশ সেনাবাহিনী হতে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় চব্বিশ অক্টোবর ও এক নভেম্বর দুই হাজার পঁচিশ এটি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক পদে এক থেকে পাঁচজন ও এক যোগ পাঁচটি জব ক্যাটাগরি পদে যোগ্যতা সম্পন্ন ও অভিজ্ঞতা সম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে সরকারি চাকরি দেওয়া হবে। প্রিয় দর্শক, বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখলেন। চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট জব ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।